প্রথম কথা হলো, উনি তো অভিনেতা, উনি তো রাজনীতির মানুষ নন। ওনাকে জোর করে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস রাজনীতি করাচ্ছে। তো ফলে উনি লোকসভায় পৌঁছতে পারেন না। উনি এগারো পার্সেন্ট লোকসভায় গত দশ বছরে পৌঁছেছেন, নব্বই শতাংশ সময় উনি লোকসভায় থাকেন না। আবার আবার পোস্ট করছেন উনি টুইটারেতে, ফেসবুকেতে, সব জায়গায় যে সমস্ত অধিবেশনে নাকি উনি ঘাটাল মাস্টার প্রকল্পের কথা বলেছেন। অধিবেশন অ্যাটেন্ডই করলেন না, মাত্র এগারো পার্সেন্ট অ্যাটেন্ড করলেন, নব্বই শতাংশ দিন উনি যাননি, স্কুলেই যাননি, মানে পার্লামেন্টেই যায়নি। তিনি কি করে বলছেন যে আমি সবসময় বলেছি ঘাটাল মাস্টার প্রকল্প? তো এইভাবে মিথ্যে কথা বললে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও মানে আর চক্ষু লজ্জার খাতিরে আর উত্তর দিতে পারবে না। মানে আমি বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও লজ্জা পেয়ে যায় এত মিথ্যে কথা বললে। তিরিশে জুন দু হাজার বাইশ সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে অলরেডি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল, তার নোটিফিকেশন, তার কাগজ, তার কপি সব আপনাদেরকে দিয়েছি, আপনারা মানুষকে ওটাকে দেখান। ওখানে বড় বড় জল জল করে লেখা আছে, this project has been approved by central government. তারপরে রাজ্য সরকার কিছু করেনি, তারা জমি দেয়নি, নাহলে কোথায় হবে প্রজেক্টটা? সেন্ট্রাল গভর্নমেন্ট বারোশো আটত্রিশ কোটি টাকা তো অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছিল। তো ওরা যদি না করে কি হবে? কিছু করার নেই তো কারণ। তিনি তো হবে প্রধানমন্ত্রী, বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যাবে পশ্চিমবঙ্গ, দিয়ে যে দেশটা হবে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ মিলে, সেই দেশের উনি প্রধানমন্ত্রী হবেন। তো সেই জন্যই তো উনি সব বাংলাদেশিদেরকে নিয়ে এসে, যারা বাংলাদেশি ওখানে লাঠি ফাটি তুলিয়ে আন্দোলন করলো, সেসব ছেলেগুলো এখন দেখছেন না আপনারা, এখানে তাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, বাংলাদেশে আন্দোলন করলো, এই যে ছাত্র সমাজের আন্দোলন হলো বাংলাদেশে, সেই আন্দোলনকারীরা এখানে ভোটার, আপনাদের চোখের সামনে দেখলেন তারা। তো অতএব দিদির তো দিদি তো বুঝে গেছে যে ভারতবর্ষে হবে না, তো সেই জন্য ওনার একটা একমাত্র লক্ষ্য যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ এক হয়ে যাবে যেদিনকে, সেদিনকে উনি প্রধানমন্ত্রীত্বের জন্য লড়বেন। এবং বাংলাদেশের দেবের বিরাট একটা এ আছে, সেলিব্রিটিহুড আছে বাংলাদেশেতে, বাংলাদেশের দেব বড় ফেমাস, সেই জন্যই দেব বলেছে। জানে আজ ওর বিরাট ফলোয়ার আছে, ফ্যান ফলোয়িং আছে বাংলাদেশেতে। তো ফলে ওখানে গিয়ে দাঁড়িয়ে বলবে যে এই মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করে দিন, তো বাংলাদেশের সবাইরাও ভোটে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করে দেবে, নাহলে কেন এ কথা বলবেন? এবং তখন নিশ্চয়ই বাংলাদেশের গরিব মানুষের টাকাগুলো এবার তারপরে চুরি করবে এরা, বাংলাদেশ পুরো ফাঁকা হয়ে যাবে। বাংলাদেশের যে এখন মানুষ বেঁচে আছে তাদের সমস্ত টাকা চুরি করে নেবে পুরো তৃণমূলের দলরা, নিয়ে এসে ঘাটাল মাস্টার প্রকল্প করবে। একটা ঠিকই বলেছেন, কারণ পাঁচশো কোটি টাকা যদি দিয়ে থাকে তার থার্টি পার্সেন্ট কত হয়? দেড়শো কোটি টাকা। তো দেড়শো কোটি টাকা চলে এসছে পকেটে, আর যাওয়ার দরকার কি আছে প্রচারে? ওনার ওনার যারা বিধায়ক, ওনার যারা সঙ্গী তৃণমূলে, তারা তারা তো নিজেরাই বলেছিল যে উনি থার্টি পার্সেন্ট এর এমপি, থার্টি পার্সেন্ট ছাড়া কোনো কাজ করেন না। তো অত যদি পাঁচশো কোটি টাকা দিয়ে থাকে তার থার্টি পার্সেন্ট দেড়শো কোটি, অত দেড়শো কোটি ওনার অ্যাকাউন্টে চলে এসছে। ঠিকই সিদ্ধান্ত নিয়েছেন যে দেড়শো কোটি যখন পেয়ে গেছি, আর ছাব্বিশে কেন দৌড়াদৌড়ি করবো, কেন গরমে খাটবো, এত দৌড়াদৌড়ি করে প্রচার করতে গেলে কোনো কষ্ট হবে।